চাচা, চাচা আলু চুরি করবে যা যে দৌড়িনটা খাইলাম চাচা, জীবন তো শেষ চাচা।
হ্যাঁ কও। আজকে আর রক্ষা নাই রে ভাই, আজকে আর রক্ষা নাই।
না
তোর মা যে আজকে কি করবো, ওই বেড়া তো গিয়া তোর মার কাছে বিচার দিব।
হ চাচা, হ, বিচার দিলে তো আমাকে বাইতে আজকে বাইর করে দেবো চাচা।
এই চিন্তা করিস না, আমি আছি না, আমি আছি গেল লাগে। সামনে যা দেখি কি করা পারি, বুঝছ না?
আচ্ছা চল দেই। চাচা শুধু তো খাওয়াই লাগবো, এক কাজ করি বকা তো খামুই, সামনে যাই দেখি আরো যদি কিছু শয়তানি করে দুটো মিলে একসাথে বকা খামুনি।
আচ্ছা তোর ইচ্ছা।
হ্যাঁ চলো।
ও জায়গাটা অনেক সুন্দর রে, কিন্তু যে মুতে লাগছে, ও যে মুতে চাপ দিছে রে, উহ শান্তি রে, আহ মুতার কি মজা রে।
চাচা পাইছি, ওই দেখ দেখ,
কি করবো ওখানে বেড়া প্রসাব করতাস,
তোমার এত কিছু বোঝার লাগবে না, দেখো কি করি আমি।
কি করবি দেখি। কি এই ভাই কি করছ?
কোন শালার ভূতে রে, শালার ভূতে, এ খারা খারা, এ বান্দরের বাচ্চারা খারা, শালারা এলাকাটা এমনি নষ্ট করে দিল।
পলা পলা।
দুই চাচা বাস্তার জন্য এই গ্রামে একটু শান্তিতে থাকা যাবে না, আল্লাহর হস্তে এরা তা শুরু করছে। শালা মা আর বু, এ দুই চাচা বাস্তার জ্বালা আমি গ্রামে থাকতেই পারবো না। সেদিন গাছে উঠছিলাম, করছে কি ভাই, আমার মুড়িটা টান দিয়ে নিয়ে গেছে। আমি আজকেই চেয়ারম্যান সাহেবকে যা বিচার দেবো, এগুলোকে শান্তিতে থাকা যাইবো না।
সম্রাট, ওই উত্তরপাড়ার কাজের যে ওই ব্রিজটার কাজ হইতাছে তো বুঝছো?
জি বস, কাজ হইতেছে বস।
কারণ এলাকায় চেয়ারম্যান হিসেবে কিন্তু আমি খারাপ না, খুব ভালো নাম গান আছে আমার।
জি বস।
আর সেই ব্রিজের কাজটা জানো 2 কোটি টাকার কাজ, যদি কাজটা কমপ্লিট করতারো তাহলে 1.5 কোটি টাকা আমার পকেটে যাইব, বুঝো নাই?
বস আমি তো আপনারই শিষ্য, এগুলো তো আপনার কাছ থেকে শিখছি আমি।
হ্যাঁ
কিভাবে গ্রামের লোকজনকে সান্ত্বনা দিয়ে বুঝাইতে হয় এটা আমি ঠিক করে করবো, কোনো টেনশন করবেন না বস।
এই তো বেটা সাব্বাস, না হইলে আমার পিএস রাখছি। আসো।
জি বস।
এই কামালার মালিকের জ্বালায় আর এলাকায় থাকা যাবে না। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, আমি আপনার বাড়ির দিকে যাইতেছিলাম।
কেন
এ আপনার এলাকার কামাল আর জামাল দুই ভাইস্তের জ্বালায় আর থাকান যাইতেছে না তো।
কি কো, ওরা এত জ্বালাইতেছে?
আমি সেদিন গাছে উঠছিলাম, আমার মই টান দিন, আমি গাছ থেকে পড়ে পাটা ভাঙে গেছে, একটু জন্য ভাঙে নাই।
আয় হায়, কি বলো,
আজকে পেশাব করতে বসছি, আমার ধাক্কা দিয়ে ফেলাই দিছে দুজনেই।
চিন্তাটা করছ সম্রাট?
এই কামাল আর জামাল এর নামও আগেও কমপ্লেন আসছিল, আসলে এদের একটা শক্ত বিচার হওয়া দরকার।
তুই আমার আগে কস নাই কেন? এত কমপ্লিট আইতেছে এখন নামে
আসলে আপনি কাজে ব্যস্ততা থাকার কারণে আসলে ওইভাবে জানাইতে পারিনি।
না, ওদের তো একটা বিহিত করা দরকার রে।
আচ্ছা চল ওগো বাড়িতে।
না, চেয়ারম্যান সাহেব একটা কঠোর বিচার করতে হবে। আমি কিন্তু না, আপনি বিচার না করলে আমি সমস্যা করবো।
আচ্ছা না না, কোনো সমস্যা করার দরকার নাই, গ্রামে চেয়ারম্যানের বদনাম হবে, কোনো সমস্যা করা লাগবে না। এটার বিষয়টা সম্পূর্ণ আমি দেখতেছি, আপনার কোনো সমস্যা করা লাগবে না। এই আজকে বিকালে ওর বাড়িতে যাবো, মনে করাই দিয়েছে আমারে।
ঠিক আছে বস।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। এই চল।
এত বিচার ভালো লাগে না, দুই দিন পর পর বিচারে। এ বিচার যে আমি কেমনে শেষ করবো আল্লাহ মাবুদ এই জানে। সারাটা দিন কই কই যে টুটু করে ঘুরে বেড়ায়, গরু নিয়ে বন্ধে দিব এ মানুষটাও নাই। একটা মহিলা মানুষ আর কত কত দিক দিয়ে যে দেখমু, আরেকজন তো আমার উপর সব দিয়ে বিদেশ পড়েই আছে, এখন যা মন চাই তা করো। দেহার বিষয় আছে, মাস শেষে কি টিয়া পাঠাইলে সব হয়ে যায়? হ্যাঁ, এদিকে তো খাওয়াইতে হয়, গোসল করাইতে হয়, গোয়াল ঘর পরিষ্কার করতে হয়। হ্যাঁ, গাছ যে খাওয়াবো এ মানুষটাও নাই। কত দিকে যে যাবো আমি একটা মানুষ হয়ে আল্লাহ মাবুদ এই জানে। তখন তো আর ঘাস এনে খাওয়াইতে পারবো না, ঘাস কাটার মানুষই আমি খুঁজতে পাই না, আমি কি আর ঘাস এনে খাওয়াইতে পারবো?
কি গো মানিকের মা?
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, হঠাৎ আমার বাড়ি
ওয়ালাইকুম আসসালাম। হঠাৎ তোমার বাড়ি? এমনি তো আই নাই, জ্বালা আছে জ্বালা।
কি হইছে?
কি হয়েছে তোমার পোলা আর দেবর কি করে খবর রাখ? হ্যাঁ,
কি আর কমু কোন?
পথে ঘাটে হাঁটতে পারি না, খালি ওদের বিচার আর বিচার, বিচার আর বিচার। কারণ কি, ওই যে কালকে বাজারে লাগাল পাইলো সাবু মিয়া, ওই বেচারা গাছে উঠছে, ওই গাছ থেকে ময়টা নিয়ে গেছে, বেচারা গাছ নামতে গিয়া বেচারা হাতে ব্যথা পাইলো।
আল্লাহ কয় কি? আল্লাহ,
ওই যে রাস্তায় প্রস্রাব করতে বইছে, ওই প্রস্রাব করা অবস্থায় ওরে টান্দা ফালাই দিল।
সি সি, শরমের কথা।
এই যে বিচারগুলি, এগুলি কি চেয়ারম্যান হয়ে সহ্য করা যায়?
কি আর কমু কোন, সব দোষ আমার আকার মা দেবরটার, বুঝছেন? আমার পোলাটার নিয়ে নিয়ে পিস পিস ঘুরা ঘুরা কি তাবিজ যে করছে, আমার কথা তো হুনেই না, হুনে না, পুরা গ্রামে বিচার আর বিচার।
তাহলে এদেরকে কি একটা কিছু করা যায় না?
বস
আচ্ছা আজকে বাড়ি তাই হোক, আমি দেখতাছি।
বস মানে এই মানিকের নামে গ্রামে আরো বিচার আছে। ওই সালমানের সেদিন বেগুন চুরি করছে, হ্যাঁ সে বিচার দিচ্ছে, এটা আপনাকে জানাতে পারি নাই। ওই সোলাইমানের সেদিন হচ্ছে বাগুন চুরি করে নিয়ে এসছে। এই শুধু বিচার আর বিচার। আর একটা
শোনো মানিকের মা, একটা কথা কইতাছি, এই বিচার যদি আর আমার কানে দ্বিতীয়বার আসে তাহলে কিন্তু ওই দুইটার খবর খারাপ করবো। তুমি কি করবা দুইটারে, তোমার দেবরে আর পোলারে তুমি কইরানো, দ্বিতীয়বার আমার কানে যেন ওদের নামে কোনো বিচার না আসে।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আপনি বলছেন আমি এই বিষয়টা দেখবো, আজকে বাড়ি তাই হোক। ওর আমার দেবর রেও বুঝামু আর আমার পোলারে কেন নিয়ে যায় এইটাও আজকে শিক্ষা দিমু। আপনি আর এ বিষয় নিয়ে টেনশন করেন না, আমি দেখতাছি বিষয়টা।
ঠিক আছে, আমার যেন টেনশন না করা লাগে। আর যদি বিচার আছে খবরদার মানিকের মা, বারবার কইতাছি, আমি কিন্তু কারো কথা শুনবো না, দুইটারে গ্রাম ছাড়া করবো, কথাটা মনে রাখো।
ঠিক আছে চেয়ারম্যান সাহেব, আমি এই বিষয়টা দেখতাছি।
এই সম্রাট, আজকের পর থেকে অগনামে কোনো ক্যালেম আসে কি না আমারে জানাবি, ঠিক আছে?
ঠিক আছে বস।
চল।
কি দোষ হইল রে, কি পোলা জন্ম দিলাম, খালি মানুষ বিচারে নিয়ে আয় রে, খালি বিচার নিয়ে আয়। এই তো পোলা তার থেকে না তা বালা আলা মানুষ বিচার দিয়া পড়ে আছে। আমার জীবনটা শেষ রে, আমার জীবনটা শেষ।
এই তোরা কই যাস? তোকে আজকে ধরছি। তোরা তিনটা মুরগি আমার চুরি করছস, এই মুরগি চুরি করে কি করছস ক?
এই না রাহেন মিয়া, কেন মুরগি চুরি করছি? উল্টা পাল্টা কথা কন। আমরা দেখছেন আমরা মুরগি চুরি করছি?
এই কি হয়েছে?
আমি জানি নাই।
এই ভাই কি হয়েছে?
হ্যাঁ, আরে তিনটা মুরগি চুরি করছে চেয়ারম্যান সাহেব।
আপনি চুপ থাকেন। এই হন, তোকে দুইটারে মনে মনে আমি খুঁজতাছি, পাইতাছি না তোকে দুইটারে, বুঝছস? তোকে দুইটার মধ্যে এত সমস্যা কেন? আর তখন আমি এত বিচার আইতাছে কি লিখা ক? হ্যাঁ ক।
চেয়ারম্যান সাহেব, এই এলাকার মধ্যে আমাদের চাচা বাস্তার মতো লোকে আপনি পাইবেন না খুঁজা।
লোকে পামু না মানে?
না,
এই সামনাসামনি বেড়া মুরগি চুরি করে নিজের বেড়া সামনাসামনি ধরতেছে।
ও তো মিথ্যা কথা বলতেছে চেয়ারম্যান সাহেব।
এই মিয়া, ওই কখন মুরগি চুরি করছি আমরা?
হাই রে মিথ্যা কথার চেয়ারম্যান সাহেব, কি বলবো।
কালকে আমরা কই আছিলাম জানেন? আরে কে আর কি মিছা কথা কন, খালি মিয়া মুরগি চুরি করছি মুরগি চুরি করছি। কালকে আমরা কই আসছিলাম জানেন? উত্তর পাড়া যে মাহফিল হইছে, ওই মাহফিল আসছিলাম দুই চাচা বাইস্তা মিললাম মিয়া।
এ বেটা, এ বেটা, তোদের নামে এত বিচার কে? চেয়ারম্যান সাহেব তোদের বিচারের যন্ত্রণায় গ্রামে ঢুকতেই পারে না।
গ্রামের মানুষ যদি হুদায় আমাদের চাচা বাস্তার নামে বিচার দেয় তাহলে আমরা কি করব? আমাদের মতো এই এলাকায় কেউ লোকজন খুঁজেই পাবেন না আপনি।
এ বেটা থাম, চুপ কর। চেয়ারম্যান সাহেব, আমি নিজে আমার বাসার জানলা দিয়ে আমি দেখছি ওরা মুরগি চুরি করতে।
চেয়ারম্যান সাহেব, এটা একটা সুষ্ঠু বিচার করে দেন আপনি, আপনার কাছে বিচারটা দিলাম।
ঠিক আছে, আপনি চুপ থাকেন, আমি দেখতেছি। হ্যাঁ হন, তোরা দুইটা হন, তোকে দুইটারে আমি এখন লাস্ট ওয়ার্নিং দিতেছি। আজকের পর থেকে তোকে দুইটার যদি কোনো বিচার আমার কানে আসে, আগে যা, আজকে এমন বাড়িতে যা, তোকে বাড়িতে যা কর কয়েছি। আরে মুরব্বী, আপনার মুরগি তিনটা নিচে না?
হ্যাঁ, তিনটা নিচে।
আপনার মুরগি তিনটা আমি দিয়ে দিতেছি, আপনি টেনশন করবেন না, আর ওদের উপরে কোনো দায় দাবি রাখেন না। আর তখন বারবার কইতাছি, যদি আর কোনো বিচার তখন আমি আমার কাছে আয়ারে, তখন ডাইরেক্ট এই গ্রামে তখন ছায়াটা যেন আমি না দেখি, এমন কাম করবো। যদি আর একটা বিচার আছে, যা যা।
আচ্ছা চেয়ারম্যান সাহেব আসি দিলে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ বেটা যা।
ওয়ালাইকুম আসসালাম, যা। আচ্ছা সম্রাট।
কি খালি বিচার আর বিচার, আর চেয়ারম্যানে কি ঠাপানি ঠাপাইলো বুঝছস?
হ্যাঁ বাঁচতে হ
এইবার চেয়ারম্যানের বাড়িতেই যাবো চুরি করবার লাগে, দেখিস।
একবারে। হ্যাঁ আজকে যাবো চেয়ারম্যানের বাড়িতে, আজকে যা হয় হবো।
পরে দেখি এলাকাটা কি কয়।
হ্যাঁ
উফ, এতক্ষণ থেকে ওয়েট করতেছে, এখন আসে না, কখন যে আসবে?
এই sorry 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 sorry, একটু লেট হয়ে গেল। তুমি কখন আসছো?
তোমার এখন আসার সময় হলো?
আচ্ছা ঠিক আছে বসো। এখন বলো এত জরুরি তলব কেন?
আমার বাসা থেকে আমার বিয়ে ঠিক করছে, বয়স তো আমার কম হয়েছে না, বয়স তো তোমারও কম হয়েছে না। বলো এখন কি করবে তুমি করো,
দেখো নুপুর, আমার ভাতিজা মানিক, তার একটা কিছু না করে আমি বিয়ে করতে পারছি না। এখন তার জন্য একটা কিছু করব, তারপর আমি তোমাকে বিয়ে করব।
তোমার এগুলা নিয়ে তুমি থাকো, আমার জন্য আর কিছু করা লাগতো না,
আরে শোনো, রাগ করো কেন? আমি খুব তাড়াতাড়ি মানিকের একটি ব্যবস্থা করতেছি, তারপর তোমার সাথে আমি এ বিষয়ে আসবো।
তুমি কিছু করো।
আচ্ছা আমি চেষ্টা করতেছি। শোনো, রাগ করো কেন?
না তো তুমি তোমার এটা নিয়ে থাকো,
প্লিজ প্লিজ একটু ম্যানেজ করো।
তোমার দূর ম্যানেজ নিয়ে থাকো, তুমি ম্যানেজ নিয়ে থাকো, আমি গেলাম।
শোনো শোনো নুপুর, শোনো।
আমাকে কিন্তু বিয়ের জন্য বাড়ি থেকে চাপ দিতেছে। তুমি তো আমার কথা তোমার বাড়িতে বলতেই পারো না, তোমার চাচাই তো এখনো বিয়ে করে নাই, তুমি কেমনে আমাকে বিয়ে করবা বলো?
মালা, আমি তোমাকে অনেক ভালোবাসি বুঝছো। আমি তোমার কথা বাড়িতে বলবো, যদি আমার বাবা মা মেনে না নেয়, আমার কিন্তু চাচা আছে, হ্যাঁ সে কিন্তু অনেক ভালো মনের মানুষ, অবশ্যই সে এই জিনিসটা ম্যানেজ করে নেবে।
দেখো কি হয়, আমাকে কিন্তু বাড়ি থেকে অনেক চাপ দিতেছে ইদানিং।
জানো মালা, তুমি কিন্তু আমাকে কখনো ছেড়ে যাও না, আমি কিন্তু তোমাকে অনেক ভালোবাসি বুঝছো।
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, তুমি তো এটা জানো। আর তোমরা চাচা ভাতিজা মিলে যা শুরু করছো গ্রামের ভিতরে, এগুলা তো আমার আব্বু আম্মু কখনোই মেনে নিবে না, বুঝো না কেন তুমি?
কি মালা, তুমি এই কথা বলতে পারলা? আমি তোমার জন্য সব কিছু ছেড়ে দিব। আজকে বাড়িতে যেয়ে চাচাকে সব কিছু বলবো যে তোমার জন্য আমি সব দুষ্টুমি ফাজলামো যা কিছু করছি আমি সব কিছু ছেড়ে দেবো বুঝছো। এটা তুমি কোনো টেনশনই করো না।
দেখো বলে কি হয়।
এই বাদর, তোরে কি আমি এই শিক্ষা দিছি? এই শিক্ষা দিতেছি তোরে? হ্যাঁ, এই গাছের আড়ালে মাইয়াগুলো প্রেম করবি। এই বাদর আয় আয় এদিকে আয়। এ জায়গায় কয়টি কি করছিস ক, এগুলা কি? হ্যাঁ
কাকা তুমি বিশ্বাস করো, আমি ওরা অনেক ভালোবাসি, তুমি চাইলেই কিন্তু সব কিছু করে দিতে পারবো কাকা।
আরে বাজান, তোর মা যে ডাইনি ডাইনি, তোর মা এই বিয়া জীবন মানে নিত না, প্রেম প্রীতি তোর মা পছন্দই করে না।
কাকা তুমি একটু দেখো কাকা।
আরে আমি দেখবো কি তোর মার লগে আমি কথা কইয়া পারি রে পাগল? হ্যাঁ আরে আরে কি করস কি করস পাসার।
কাকা তুমি কিন্তু আমার সব শেষ ভরসা কাকা, তুমি চাইলেই কিন্তু আমার এই সম্পর্কটা আল্লাহ মিলাই দিতে পারবে তুমি।
আরে হুন হুন, আমি কি কই, তুই ছাড়া আমার আছে কাটা এই পৃথিবীতে? হ্যাঁ, তুই তো আমার একমাত্র সম্বল, তুই আমার সব আশা, তুই সব ভরসা। আচ্ছা ঠিক আছে, তোর মা যদি নাও মানে আমি নিজে তোকে বিয়া দিয়া দিব, ঠিক আছে? কিন্তু বাজান ভালো হয়ে চলতে হইব,
হ কাকা, হ আমি ভালো হয়ে চলবো কাকা।
আমি কোনো দিকেই করবো না। আর হুন, ওর সাথে এইভাবে দেখা করা যাবো না, এলাকার মানুষ খারাপ করবো না।
ঠিক আছে কাকা, এভাবে আমি আর দেখা করবো না, কিন্তু কাকা তুমি বিষয়টা দেখো একটু।
আচ্ছা ঠিক আছে, চল আগে গিয়া ভাত খাই, অনেক খিদা লাগছে।
আচ্ছা ঠিক আছে কাকা।
হুন বাজান, এইসব করিস না। হুন, তুই যদি এইসব করস ঠিক আছে, তাহলে এলাকার মানুষ ওর বাপের কাছে গিয়ে বিচার দিব, পরে দেখা করাবার তাহলে কিছুই না, পরে আমার দ্বারা আর কোনো ই থাকতো না, বুঝছস?
কাকা কাকা তোমার কোনো আর টেনশন করতে হবে না, তুমি যেভাবে কইছো কাকা আমি ওভাবেই থাকবো, ঠিক আছে? আর আজকে থেকে ও কাকা আরেকটা কথা, ওই যে নুপুর কাকি আছে, তোমাকে দেখা করতে বলছে একটু, আজকে তো কইছে।
আচ্ছা ঠিক আছে বাবা, বিষয় না এটা। কি কবে কইলো? এই সত্যি কইছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
লাউ ক্ষেতটা কবে লাগাইছি, এখন পর্যন্ত একটা লাউ খাইতে পারলাম না। ওই দিনটা দেখে গেলাম দুইটা লাউ হয়েছে কি বড় বড়, চূড়া নিয়ে গেছে গা। আর চেয়ারম্যান সাহেব আমার বাড়িতে গেছে, যে বিচার দেয় আমার পোলা দেওয়ার ইলা খালি পুরা গ্রাম চুরি করে খায়। হ্যাঁ, আর আমার খেতে জিনিসকে আমার দেওয়ার আর পোলাই নিব, আমার খেতে জিনিস কেন নিচ্ছে? এখন কইতে গেলেই তো দোষ।
আচ্ছা মালা, তুমি যে কালকে দৌড় বাইরে গেলে গা, তুমি কি ডরাইছো নাকি শরম পাইছো?
কাকু আসছে, ভয় লাগছে তো আমার, এই কারণেই চলে গেছে।
ও আচ্ছা, তাহলে তুমি ডরায় তাহলে এর লেগে দৌড় দিছো। সমস্যা নাই, আমার কাকু কিন্তু অনেক ভালো মনের মানুষ, বুঝছো?
কাকু কি পরে তোমাকে কিছু বলছে, রাগারাগি করছে তোমার সাথে?
না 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 না, কিছু বলে নাই সেরকম। কাকুকে আমি বুঝিয়ে বলছি, সে কিন্তু সবকিছু আমাদেরকে বুঝাই দিছে আর কি, ঠিক আছে? আর আমাদের যে সম্পর্কটা, এটা কিন্তু কাকু কিন্তু আমাদেরকে বলছে, ঠিক আছে, যে তারা আমার আম্মুর সাথে কথা বলে ম্যানেজ করে দিবে, ঠিক আছে?
ও দেখো কি হয়, ম্যানেজ করে দিলে তো ভালোই হবে।
হ্যাঁ তা তো অবশ্যই, কোনো দেরি করবে না, খুব খুব তাড়াতাড়ি আমাদের সম্পর্কটা মানে আমাদের মিলাই দিবে আর কি, ঠিক আছে?
ও তাহলে তো ভালোই হলো।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা কেডা? রহস্য তো ভালো মনে হইতাছে না। কেডা, দেবরটা নাকি? আজকে দেবরটা হইলে খাবো মাই। এটা কি কেডা, পোলা না দেব? কি রে গুলামের পোলা, তুই এই না কি করস? তুই এই না কি করস? হ্যাঁ, মাইয়াটা কেডা? মাইয়াটা কে? হ্যাঁ, মাইয়াটা কে? চালু কর কেডা? হ্যাঁ, তুই জানোস না ওগো বংশের ভিতরে এগুলো নাই, তুই এগুলো করতে গেছিস কে? হ্যাঁ, ক, আমাকে বংশের ভিতরে এগুলো আছে? তোর চাচা দুই বুড়ো হইতাছে, তাও একটা বিয়া করে না, তুই এখন এটা করতেছিস কে? হ্যাঁ ওই বান্দর গোলামের পোলা, তুই এমন করতেছিস কে? হ্যাঁ আরেকটা কই? এই তোর চাচা কই? তোর চাচা কাছে আমি খাম। এই তোর চাচা কই? ক তোর চাচা কই? তোর চাচাই তোর এই লাইন ধরাই দিছে, আজ করে খাইছে। মানে ওই বিয়া করে না দিকে আমার পোলার আগে বিয়া করাবো না। আমার বংশের ভিতরে এগুলো নাই, তুই প্রথমবার এমন করছ। আয় হায় রে, গ্রামের লোকে জানলে তো মান সম্মান একটুও থাকতো রে। চেয়ারম্যান সাহেব যদি শুনতে পারে, এমনি সকালবেলায় বাড়িতে আমার কত কথা কয়ে গেছে, এখন যদি এটি শুনে গ্রাম ছাড়া করবো, তোর বাপে বিদেশ থেকে এখনই আইব। এই তুই এটি কি করতেছিস ক? এই ওইটা কই গেছে? ওইটাই তোর এই লাইনে ধরায় দিছে। হ্যাঁ চাচা ভাইস্তা মিলে কি শুরু করছস?
এই কিসে
কি হয়েছে জানোস না? এটা কি দেখতেছে আমি? আমগো বংশের ভিতরে এটা আছে? হ্যাঁ হ্যাঁ, মান সম্মান কিছু রাখলি না তোরা দুইটা গ্রামের ভিতরে। তার বাইরে আজকেই কমু বিদেশ তাইতে, খালি আজকে ফোনটা দিলই আমি।
মা তুমি খালি কাকারা বকো কে? কাকা আমার এগুলো কিছুই শিখাই দেয় নাই, শুধু কাকারাই বকো তুমি।
এই চুপ থাক, আমি কি মানুষ চিনি না? কার দোষ কার নে দোষ এগুলো কেমন বুঝি না? সব দোষ তোর কাকার। তোর কাকার কারণে আজকে এই দশাটা আমার দেখা লাগছে, না তো আমার পোলা যে ভালো আসছিল এগুলো আমার দেখা লাগলো নাইলে। হ্যাঁ তোর লাগে আজকে আমার কপালে এত কষ্ট, তোর লাগে আমি কোনো জায়গায় মুখ দেখাইতে পারি না।
দেখো ভাবি, শুধু শুধু চিল্লাইও না, এখন আপডেট যুগ, পোলা পান প্রেম পীড়িত করতেই পারে, তার জন্য তুমি পোলারে এভাবে শ্বাস দিতে পারো না। এটা কলি যুগ, তোমার বুঝতে হবে।
না আমি এটা মানি না, আমার পোলার আমি বিয়া করাবো না, এ মাই আমার পছন্দ হয় নাই। হ্যাঁ আমার অনুমতি ছাড়া বিয়া করবি? পোলা তোর না আমার।
আমি বিয়া করামু, পারলে তুমি ঠেকাইও। হ্যাঁ,
ও জন্ম দিছে আমি, আর এখন তুমি কো পোলা তোমার না?
কর্ম করতে পারো নাই, কর্ম করতে পারো নাই, পোলা জন্ম ঠিক আছে।
পোলাক জিজ্ঞাসা কর, পোলা কার? এই তুই আমার ছেলে, তুই আমার কথা ছাড়া বিয়া করবি না।
না মা, কাকা যা করবে আমি তাই করবো, আমি তোমার কথা শুনবো না।
ও কাকা তো লইলো চুরি করতে পারে, তাহলে তো কাকার কথা শুন ভাই।
আয় মানিক আসো, তোমাদের আজকে আমি বিয়া করাম, দেখি কে ঠেকায়।
আরে আরে আরে, আমার সামনে আমার পোলারে নিয়ে যাইতাছে বিয়া করাইতে, আমি দেখবো কেমন আমার সালা বিয়াটা করাই নিয়ে আই. এটাই আজকে দেখার আছে আমার বাড়ির, খালি আজকে উঠিস উঠিস আজকে।
আয় আজকে বিয়া করাম, দেখি কে আটকায় আমারে, কারে তো বড় বুকের পাটা যে আমারে আটকায় আজকে। আয় চলো মা চলো, দেখি কে কি করে, আমি আছি, কোনো টেনশন নেই।
চলো বাবা, চলো চলো।
ভাবি, হ্যাঁ ভাবি, বাইরে আসেন। কই ভাবি?
আম্মা, আম্মা,
কি হইছে চিল্লাইতাছিস কে? বাড়িটা রাঙ্গা তুলছস কে?
এই যে পোলার বুকে বরণ করে নেন, আসেন। দেখো ভাবি, মানিককে যদি অন্য জায়গায় বিয়ে করাই তাহলে কি মানিক সুখী হতে পারবে? তুমি বলো, তার সুখের দিকে তাকাতে হবে না? শোনো ভাবি, রাগারাগি কম করে ছেলে আর ছেলের বুকে গড়ে তুলে না।
না আমি মেয়ে ঘরে তুলবো না।
প্লিজ ভাবি, আমি তোমার হাত জোর করছি, প্লিজ ছেলে আর ছেলের বউয়ের মুখের দিকে তাকিয়ে তাদেরকে গড়ে তুলে নাও।
ছাড় হাত ছাড়, আমি আর পোলার বউ ঘরে তুলবো না।
প্লিজ ভাবি, বোঝার চেষ্টা করো, আর না হলে আমি আমার ছেলে আমার ছেলের বউকে নিয়ে আমি চলে যাবো এখন।
প্লিজ মা, আমি ওকে অনেক বেশি ভালোবাসি। আমি আমার কাকাকে বিষয়টা বলছি, আমার কাকা আমাকে নিয়ে বিয়ে করেছে, প্লিজ তুমি মেনে নাও মা।
আমি তোদের ভালোবাসা মেনে নেব না।
ভাবি তুমি মানো আর না মানো, আমি আমার ছেলে আর ছেলের বউকে নিয়ে এখনই চলে যাব, পারলে তুমি আটকাও।
দাঁড়া, আমার বাড়ি থেকে তোরা আমার অনুমতি ছাড়া বের হচ্ছিস কেন? আমার পোলার বউ আমি মারি কাটি, আমার পোলার বউ আমার অনুমতি ছাড়া এ বাড়ি থেকে বের হচ্ছিস কেন? আমার এত বড় বাড়ি কে থাকবে তাহলে? আমার মাত্র একটা ছেলে।
কি ভাবি, তাহলে তুমি সবকিছু মেনে নিয়েছো?
এতদিন ভাবতাম তুই যা করতি সব আজাইরা, আজকে তুই কাজের মতন একটা কাজ করছস। আসো মা, এই নাও, এটা আমার শাশুড়ি আমাকে দিয়েছিল, আমি তোমাকে দিচ্ছি, যত্ন করে রেখে দিও।
তোমার মাকে সালাম করো।
থাক, বেঁচে থাক, সুখী হ। নে, তোদের হাতও মিলিয়ে দিলাম, কালকে বিয়ের ব্যবস্থা করবো আমি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
তোমরা সবাই আমাদের জন্য দোয়া করবা।
এখন চলো মা, ঘরে চলো।
চলো।